নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, ভোটের আগেই প্রধানমন্ত্রী মোদী এবং অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী দেশ জুড়ে চালু করলো CAA। বন্ধুরা, কাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে, কাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে না, এই সব নিয়ে বিতর্ক তো চালুই রয়েছে। এই বিতর্কের মাঝে কিন্তু শেষমেশ আপনারা আমার চ্যানেলে বহুবার ভিডিও দেখেছেন যে চালু করবে, ভোটের আগে শুরু করবে। আমি অনেকবার বলেছি যে ভোটের আগে শুরু করে দেবে CAA, Lok Sabha ভোটের আগে চালু করে দেবে। আজকে অফিসিয়ালি কিন্তু ঘোষণা করা হয়েছে এবং বাকায়দায় তার সঙ্গে কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে। এই কী প্রসেস আপনি ভারতের নাগরিকত্ব পাবেন তার প্রসেসও কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা পেয়ে যাবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেশ জুড়ে কার্যকর CAA, citizenship amendment act, অর্থাৎ এই আইনের আওতায় কারা কারা ভারতের নাগরিকত্ব হতে পারবে। ভারতের যারা অমুসলিম আছেন তারা প্রত্যেককে ভারতের বাসিন্দা এবং যারা বাইরে থেকে যারা এসেছেন, অর্থাৎ যদি কোনো হিন্দু nrc র ক্ষেত্রে যদি তার নথি প্রমাণ করতে না পারে, সে বাংলাদেশি যদি ধরে নেওয়া হয় সে বাংলাদেশি, বা সে ভারতের হলেও সে ভারতের কোনো ডকুমেন্টস প্রমাণ করতে পারছে না, তার বংশ পরিচয় দিতে পারছে না, কিন্তু সে হয়তো 12 বছর ধরে, 20 বছর ধরে, 30 বছর ধরে আছে, কিন্তু তার কাছে কোনো প্রমাণ নেই, ডকুমেন্টস নেই, সে হলে তাকে যদি বাংলাদেশিও ধরে না হয় তাহলে কিন্তু সেই অমুসলিম বা হিন্দু বা শিখ সে কিন্তু ভারতের বাসিন্দা হতে পারবে। কার অধীনে? এই CAA যে আইনটি আজকে পাশ হয়ে গেল, যেটা সারা দেশে চালু করে দেওয়া হয়ে গেল, এই আইনের ক্ষমতায় কিন্তু সে ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে। তো এবার আমরা দেখে নেব বিস্তারিত। আজকের দিনে বিভিন্ন পার্টিরা কিন্তু এটার বিরোধিতা করেছেন এবং তারা বলেছেন যে ভোটের আগে এটা কেন চালু করা হলো, এই নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। এবার দেখুন, লোকসভা নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে দেশ, যে কোনো দিন ঘোষণা হয়ে যাবে ভোটের দিনক্ষণ, ঠিক সেই মুহূর্তে দেশ জুড়ে লাগু হয়ে গেল CAA, সংশোধিত নাগরিকত্ব আইন। আজ সোমবার সন্ধ্যায় একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে CAA চালু হওয়ার কথা জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। অর্থাৎ এখন আর কোনো রুমার্স বা ফেক ভিডিও বা মিথ্যা কথা বা হতে পারে হবে এসব দাঁড়িয়ে কিন্তু উঠে গেল। এখন কিন্তু অফিসিয়ালি ভারত সরকার কিন্তু CAA লাগু করে দিয়েছে। 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে রাজ্যে CAB citizenship amendment bill pass করা হয়েছে এবং ডিসেম্বর মাসের 3 তারিখে 2019 সালেরই রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ সেটাকে সাইন করেছে। কিন্তু এতদিন 4 বছর হওয়ার পরও কিন্তু সেটা কিন্তু মানে কোনোভাবে নিয়ম তৈরি না কারণে সেটা কিন্তু বন্ধ ছিল। মিনিমাম যদি কেউ 6 বছর ভারতে থাকেন তাহলে সে ভারতের নাগরিকত্ব পাবে, এমনটা কিন্তু সেটা আইনে বলা হয়েছে। কিন্তু এতদিন পরে CAA কার্যকর করা নিয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। অবশেষে আজ সেই বিজ্ঞপ্তি জারি করলো স্বরাষ্ট্র মন্ত্রক। বেশ কিছুদিন ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জোরালোভাবে দাবি করে যাচ্ছিলেন লোকসভা নির্বাচনের আগে CAA বিধি লাগু হবেই, কোনোভাবে এই আইন বলবৎ হওয়াকে আটকানো যাবে না। আমার যদি চ্যানেলের ভিডিওগুলো আপনি দেখেন, সেখানে স্পষ্ট করে তিনি বলেছেন যে লোকসভা ভোটের আগেই, আমি বারবার করে বলেছি বন্ধুরা, যারা শুনেছেন অবশ্যই কিন্তু বন্ধুরা লাইক করবেন, যারা আমি আগে ভিডিওতে যারা বলেছি তারা অবশ্যই লাইক করবেন। এরপরে কিন্তু শুরু হবে nrc-র পালা, অর্থাৎ যখনই এগুলো অমুসলিমদেরকে প্রোটেকশন দেওয়া হয়ে গেল, তারা ভারতের নাগরিকত্ব পেয়ে গেল, তারপরে কিন্তু ভারত থেকে বের করে দেওয়ার কিন্তু যে আইন, যেটা বের করে দেওয়া বলতে কি তাদেরকে মানে বেছে নেওয়া, সেটা হচ্ছে nrc। তো এটা শুরু হয়ে গেল, ভোট শেষ হওয়ার পরে কিন্তু আবার nrc শুরু হতে পারে। কোনোভাবে এই আইন আটকানো যাবে না বলে বলা হয়েছিল, শেষমেশ তাই হলো। দুপুর থেকে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছিল যে যে কোনো মুহূর্তে বড়সড় ঘোষণা হতে চলেছে, সেই জল্পনাতেই সিলমোহর দিয়ে দিল রাজ্য কেন্দ্র সরকার। এদিকে CAA বিজ্ঞপ্তি নিয়ে বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, পুরো আইনটা না জেনে কোনো কিছু বলা যাবে না, না বলা আগামীকালই বলবেন। তবে তিনি জানান, এটা বিজেপির নির্বাচনী স্ট্যান্ড আর কিছুই নয়, আমাদের সকলের অধিকার আছে বাঁচার, ভোটের জন্য সেই অধিকার কেড়ে নিল তৃণমূল, চুপ করে বসে থাকবে না, প্রতিবাদ করবে, এরকমটা কথা বিভিন্নভাবে বলা হয়েছে। বাট রাজ্যে কিন্তু সেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বন্ধুরা। আর আরেকটা বিষয় আপনাকে বলে দিই বন্ধুরা, যেটা হচ্ছে এটা কিন্তু আইনে অনলাইনে আবেদন করার একটা প্রক্রিয়া হতে পারে, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। সঙ্গে থাকুন বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ।